হাতের ব্যায়াম করার জন্য হ্যান্ড গ্রিপার। তো দেখুন, আজকে যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে বিভিন্ন কালারে পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল এই প্রোডাক্টটি। তো দেখুন, এটা হচ্ছে পাঁচ কেজি থেকে ষাট কেজি পর্যন্ত আপনার ওয়েট দিয়ে ব্যবহার করতে পারবেন। তো যাদের কবজি কিংবা হাতের ফিঙ্গার স্ট্রোক কিংবা প্যারালাইসিস বা জিম সেন্টারে যারা হাতের ব্যায়াম করতে চান তাদের জন্য আজকে এই প্রোডাক্টটি। তো এই প্রোডাক্টটি কিভাবে ব্যবহার করতে হয় সম্পূর্ণ দেখাবো। আর এটা হচ্ছে কিভাবে আপনারা ওয়েটটা দিবেন আমরা ভিডিওতে আজকে দেখাবো। ভিডিওটা কেউ টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখুন, physio medical supply আপনাদেরকে দিচ্ছে প্রত্যেকটি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। তো দেখুন, এটার সাহায্যে কিভাবে আপনারা হাতের কবজির ব্যায়াম করবেন। তো দেখুন, এটার হচ্ছে আপনারা কিভাবে কেজিটা বাড়াবেন বা কমাবেন সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে এসএস এর স্প্রিং দিয়ে তৈরি, যা সহজে নষ্ট হবে না এবং কি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং কি আপনারা দেখা যায় যে নর্মাল কোয়ালিটিরগুলা কম দামে বাজারে পান। তা আমরা বলবো যে কম দামি প্রোডাক্ট হচ্ছে আপনাদের মনুষ্যত্ব নষ্ট করে দেয়। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে এই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি লাইক শেয়ার করে দিবেন।